পেয়ে নিয়েছেন। তারপরে আমরা একটু পড়ি, আর একটু পড়ি। বৃক্ষ হ্যাঁ নিঃসৃত বা বৃক্ষ নিংড়ানো পানি মতলাক নয়। দেখেন বৃক্ষ যেমন কলার গাছ চিপলে অনেক পানি বের হবে, অথবা এমন অনেক গাছ আছে যেগুলো থেকে পানি অনেক নিংড়ানো যায়, এগুলো মায়ে মতলাক না, বরং মুকাইয়াদ। এগুলো কি হবে? মুকাইয়াদ। যে সমস্ত জিনিস পানিতে মিশ্রণ মিশিয়ে জাল দেওয়া হয় সেগুলোর রং ও স্বাদ পানির উপর প্রবল হলে ও পানি মতলাক রূপেই গণ্য হবে। যেমন নিম পাতা, বড়ই পাতা। তবে পানির স্বভাব তরলতা নষ্ট হলে ভিন্ন কথা। তাহলে আপনি যদি কি করেন, বড়ই পাতা নিম পাতা দিয়ে পানি কালার যদি নষ্ট হয়ে যায়, যেমন নিম পাতা দিয়ে জাল দিলে পানির কালার অটোমেটিক কি হয়ে যায়, নিম পাতার মতো কালার ধারণ করে। ঠিক বড়ই পাতা দিয়ে করলে বড়ই পাতার কালার ধারণ করে, কিন্তু এগুলোর কালার ধারণ করলেও।